আপনাদেরকে জানানো যাচ্ছে যে কালকে পুকুর পাড় থেকে একটি জাঙ্গিয়া পাওয়া গেছে। জাঙ্গিয়াটা যার হারিয়েছে তিনি উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের কাছ থেকে জাঙ্গিয়াটা নিয়ে যাবেন।
এই কিসের প্রচার রে?
আর বলিস নি, খান নাকি জাঙ্গিয়া পাইছে, ওই শালাটা প্রচার করে বেড়াইছে।
কে প্রচার করছে?
কে করে জানিস নি? ওই পাড়ায় লজিরের ছেলে আসেন, আর এই পাড়ায় তসনের ছেলে বিশু, ওই দা আসছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জাঙ্গিয়ার সংবাদ। আবারও বলছি, আপনারা প্রত্যেকেই নিজের নিজের বাড়িতে ভালো করে জাঙ্গিয়া খুঁজে দেখুন। জাঙ্গিয়াটা দেখতে একদম চকরা বকরা এবং নিচের দিকে একটু ছিঁড়া ফাটাও আছে।
শালা ভীষণ গন্ধ করছে রে।
আর হ্যাঁ, জাঙ্গিয়াটা মনে হচ্ছে দু সপ্তাহ ধরে কাঁচা নেই, ভীষণ গন্ধ বেড়াচ্ছে। তাই আপনাদেরকে বলছি, এই জাঙ্গিয়াটা যার, তিনি আমাদের কাছে উপযুক্ত প্রমাণ নিয়ে এসে জাঙ্গিয়াটা নিয়ে যান।
এই, তোদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নাই? এসব কিসের প্রচার করছিস?
কেনে সমাজ সেবা করছি। একটা মানুষের মূল্যবান জিনিস হারিয়ে গেছে, তাকে তার জিনিসটা ফেরত দেওয়া একটা মানুষের কর্তব্য। ও বৌদি, এটা দাদার না তো?
না না, তোমার দাদা এসব পরে না।
ও,
এইভাবে আর হবে না রে, দরকার হয় বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞেস করতে হবে।
দরকার হলে তাই করতে হবে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জাঙ্গিয়ার সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জাঙ্গিয়ার সংবাদ।
ওই শালাদের অত্যাচার বন্ধ করতে হলে কি করতে হবে জানিস? কি? দাঁড়া, তোমরা আমার অনেক উপকার করেছো ভাই, আজ দুদিন ধরে খুঁজছি, এই জাঙ্গিয়াটা আমার।
আধার কার্ড আছে?
আধার কার্ড কি হবে?
এই ভাই, দিদে দিদে, এই সেরা চেহারা দেখে বুঝতে পারছি নি, ওর চেহারা আর জাঙ্গিয়ার চেহারা একই রকম, এমাল ওরই হবে।
নিজের জিনিস গুছিয়ে রাখতে পারো না, আর কমাস কাচুনি, বাজে গন্ধ বেড়াচ্ছে। এই নাও, এই রনি চ।
এ ভাই এ ভাই, এ জাঙ্গিয়ার পূজা তো তোমরাই করছিলে না?
হ্যাঁ,
সে জাঙ্গিয়াটা কই?
যার জাঙ্গিয়া তাকে দিয়ে দিয়েছি।
আহ, দিয়ে দিয়েছো মানে? ও জাঙ্গিয়া তোমার মামার?
কি?
হ্যাঁ, তোমরা সব শেষ করে ফেললে গো।
এই তুই কি বলছিস একটু ভালো করে বলতো।
ওই জাঙ্গিয়ার মধ্যে আমার মামার জীবন আছে। ওই জাঙ্গিয়ার দাম দশ বিঘে জমির সমান।
এই শালা বলে কি রে? একবার বলছে জাঙ্গিয়ার মধ্যে ওর মামার জীবন আছে, আবার বলছে জাঙ্গিয়ার দাম দশ বিঘে জমির সমান। শালা তোর মাথা ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, আমি ঠিকই বলছি গো। এই জাঙ্গিয়ার লেগে মামার বাড়িতে ভীষণ ঝামেলা।
কই গো, আমার ওই জাঙ্গিয়াটা দাও।
ও জাঙ্গিয়া, ও জাঙ্গিয়া আমি পুকুরে গা ধুইতে যাওয়ার সময় জঙ্গলে ফেলে দিয়েছি।
তুই কি করেছিস রে? তুই আমার এত দামি জিনিসটাকে জঙ্গলে ফেলে দিয়ে এসেছিস।
হ্যাঁ, কত দামি জিনিস সে তো আমি ভালো করেই জানি। আজ পাঁচ বছর ধরে তো একটা জাঙ্গিয়াই পরছো, জাঙ্গিটা ছিঁড়ে গেছে তাও তো ছাড়ছো না।
আরে সে দামি জিনিস না রে, কাল যে আমি লটারি কেটেছিলাম তাতে এক কোটি টাকা বেঁচেছে, আর ওই লটারির টিকিটটা ওই জাঙ্গিয়ার পকেটেই আছে।
আমি জানতাম না, আমাকে ক্ষমা করে দাও।
তোর ক্ষমার কিছু বলি রে।
কি, ওই জাঙ্গিয়ার পকেটে এক কোটি টাকা লটারি ছিল?
তোমরা সব শেষ করে দিলা ভাই। বলো না ভাই, ওই লোকটা কোন গেছে?
এই দিকে ভাই। বিশু, এই বিশু, এই বিশু, আমাদের পাওয়া ধন হারিয়ে ফেললাম। কি হলো, কথা বলছি নি?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ওই লোকটা খুঁজি জাঙ্গিটা লিলিতে হবে, তাহলে আমরা কোটিপতি হয়ে যাব।
তুই ঠিক বলেছিস, তাড়াতাড়ি চ।
স্যার।
বল।
আমার একটা জিনিস হারিয়ে গেছে।
কি হারিয়েছে?
আমার জাঙ্গিয়া স্যার।
কি? পুলিশের সঙ্গে আর কি হচ্ছে? পুলিশ কি তো জাঙ্গিয়ে খোঁজার জন্য বসে আছে?
স্যার, ওটা সাধারণ জাঙ্গিয়া না, ওই জাঙ্গিয়ার পকেটে আমার এক কোটি টাকার লটারি আছে।
মানে?
হ্যাঁ স্যার, আমি কাল লটারি কেটেছিলাম, সেটাতে এক কোটি টাকা বেঁধেছে, সে জাঙ্গিয়াটাই হারিয়ে গেছে।
এক কোটি টাকা?
স্যার, আমার জাঙ্গিয়াটা খুঁজে দেন না।
ওসব জাঙ্গিয়ে টাঙ্গিয়ে খুঁজতে পারবো না, যান এখান থেকে। কনস্টেবল, তাড়াতাড়ি গাড়ি বের করো, আজ আমরা কোটিপতি হতে চলেছি।
কেন স্যার, কোনো দুই নম্বরই মালের খবর পেয়েছেন নাকি?
দুই নম্বর মাল না, তার থেকেও দামি জিনিস আমরা জাঙ্গিয়ে খুঁজতে যাচ্ছি।
স্যার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, নিঘাত পাগল হয়ে গেছে।
কি বলতে চাইছো তুমি?
স্যার, আমরা পুলিশ হয়ে জাঙ্গিয়া খুঁজতে যাব? এত পড়াশোনা করে কষ্ট করে পুলিশের চাকরি নিয়েছি, এই জাঙ্গিয়া।